সুপ্রভাত বন্ধুরা, জয়গুরু। আজ সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। দেখতে থাকো, ঈশ্বর দর্শন করে ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। বন্ধুরা আমি চা মানে দুধ আর জল বসিয়ে দিয়েছি, চা করব সকালে, চা খাবো, চা খেয়ে কাজে নামবো, মানে সারাদিনের কাজ একবারে বারোটা পর্যন্ত। এরপর রান্না বাড়ি সবই আছে, তোমরা দেখতে থাকো। চাটা করে নিই। দেখো বন্ধুরা চা মুড়ি নিয়ে বসে পড়েছি, চা মুড়ি খাবো, এটা ছেলের চা। দেখো বন্ধুরা কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়াই তেলটা গরম হোক। এদিকে ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা। কালকে লুচি ভাজার তেল ছিল বন্ধুরা, সাদা তেল, সেই সাদা তেলেই আমি রান্নাটা করব। শাকটা বড়ি কটা ভেজে নিচ্ছি। ভাতটা এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছিলাম, বড়ি কটা একটু ভেজে নিই ভালো করে। জানো বন্ধুরা, রাতে ঘুমটুকু একটু হয়, ভালো করে হয় না, সকালের চিন্তা শুরু হয়ে যায় আমাদের মতো মহিলাদের। বলো সকালে উঠে কি করব, কি রান্না করব, এই মহিলাদের এক চিন্তা। আর সংসার ধর্ম অনেকদিন হয়ে গেল, আর ভালো লাগছে না, এবার বেরিয়ে যাবো সন্ন্যাসী মনে হয় কিছু। সংসারে শুধু দায়িত্ব কর্তব্য, আর তাছাড়া সংসারে কোনো কিছুই নেই, আর ভালো লাগে না কিছু। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা। মেথি শাকগুলো কেটে রেখেছি, মেথি শাকগুলোকে দিয়ে দিচ্ছি।
আর এখনকার বর্ষাকালে শাক ভালো করে বেছে ধুয়ে তারপরে কাটতে হবে, কাটার পর আবার ধুতে হবে। বর্ষাকালে নানান রকম জীবাণু দেখা দেয় বন্ধুরা। নাহলে তাহলে বন্ধুরা আমি শাকটা করে নিই। আমি আর কিছুই দেবো না, আমার শাক নিরামিষই হয়, কারণ আমার ঘরে বিধবা ব্রাহ্মণ আছে, বিধবা আছে একজন ব্রাহ্মণের বিধবা, বুঝতেই পারছো। ওনাকে নিরামিষগুলো করলে নিরামিষগুলো আমাকে দিতে হয়। শাশুড়ি আছে বুড়ো, উনি তো নিরামিষ খান, ব্রাহ্মণের বিধবা মানুষ। আমাদের আবার বিধবারা কোনোদিন মাছ মাংস খায় না, পেঁয়াজ রসুন ওসব আমাদের চলে না, তোমরা তো এটা জানো সবাই। সেই জন্যই তো অনেকে বলো না যে রসুন ফোড়ন, রসুন ফোড়ন দিতে পারি, কিন্তু আবার নামিয়ে আমাদেরটা নামিয়ে তারটা উঠিয়ে মায়েরটা উঠিয়ে তারপরে আবার রসুন ফোড়ন, ওসব আর ইচ্ছা করে না বন্ধুরা, ওই জন্য আর দিই না, একবারে নিরামিষই শাকটা আমি করে নিই। দেখো বন্ধুরা, শাকটা অনেক জল বেরিয়েছিল, শাকটা আরো জল মরবে বন্ধুরা, আমি কিন্তু জল দিইনি। আর এদিকে দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে বড়িগুলো ভেজে নিচ্ছি, এই বড়িগুলোকে এই নোড়াটা দিয়ে আমি মানে গুঁড়ো গুঁড়ো, খুব গুঁড়ো নয়, মোটামুটি করব, করে নামানোর আগে শাকে ছড়িয়ে দেবো। তোমরা কে কেমন এইভাবে খেয়েছো জানিও কমেন্টের মাধ্যমে। আমি নোড়া দিয়ে যে বড়িগুলো ভেঙে নিচ্ছি, দেখাচ্ছি বন্ধুরা কেমন করে ভেঙে নিচ্ছি। খুব ভালো লাগে এইভাবে বড়ি দিয়ে শাক নিরামিষ শাক। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি ভেঙে নিলাম শাকটা, আর একটু জলটা মরুক তারপরে আবার। দেখো বন্ধুরা, শাকে আমার অনেকটা জল কমে গেছে। এবার আমি এই ভাজা বড়িগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
আর বন্ধুরা সামান্য একটু পোস্ত ছিটিয়ে দিচ্ছি। নারকেল কোড়া আর বাদামটা থাকলে আরও ভালো লাগে, কিন্তু আমার নারকেলও নেই বাদামও নেই বন্ধুরা। বড়ি আর পোস্ত ছিটিয়ে শাকটা করলাম কাঁচা লঙ্কা দিয়ে। বন্ধুরা আমার শাকটা হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে দিলাম কাঁচা। বন্ধুরা এখানে দেখো শোল মাছ কেটে এনেছে বাজার থেকে, আর এখানে ছোট মাছ এনেছে, পুঁটি আর মৌরলা আছে, আর এখানে চারাপোনা মাছ আছে, আর দুটো পেটি এনেছে, কারণ শোল মাছে কাটা বলে ছোট ছেলে খেতে পারে না, ওর জন্য দুটো পেটি নিয়ে এসেছে। দেখো বন্ধুরা আজকে আমি মাছ রান্না করব। বন্ধুরা আমি শোল মাছের জন্য কাঁচা কলা, আলু আর পেঁপে কেটে নিয়েছি। এটা দিয়ে আজকে মাছের ঝোল হবে, আর টমেটো দেবো একটা কাঁচা লঙ্কা দিয়ে। এবার কড়াই তেল দিয়ে দেবো, এবার মাছ কটা ভাজতে হবে। বন্ধুরা আমি শোল মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। আর এখানে আমার দেখো পোনা মাছ, কাটা পোনা সব ভাজা হয়ে গেছে, এখনও ছোটো মাছগুলো ভাজবো, ফুটছে। তাহলে ভেজে নিই বন্ধুরা মাছগুলো। আমি কড়াইয়ে জিরে তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এবার আলু দিয়ে দিলাম, পেঁপে দিয়ে দিলাম, আর কাঁচা কলা দিয়ে দিলাম বন্ধুরা, আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এবার পেঁপে, আলু, কাঁচা লঙ্কাটা ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নেব।
আর একটা গোটা টমেটো দিয়ে দিলাম। লবণ দিলাম বন্ধুরা, হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ আর ফোড়নের সঙ্গে ভালো করে সবজিগুলো একটু কষিয়ে নিই। নড়া শোল মাছের ঝোল পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচা কলা দিয়ে খুব ভালো লাগে খেতে। তোমাদের দাদা খুব ভালোবাসে এই শোল মাছের ঝোল। মোটামুটি ভাজবো, খুব একটা ভাজবো না, কারণ পেঁপে কাঁচা কলার গুণটা চলে যাবে। এখন বর্ষাকালে প্রায়জনেরই পেটের রোগ, গ্যাস অম্বল। আর একটু ভাজা ভাজা হবে।
এবার বন্ধুরা আমি আদা জিরে দিয়ে দিচ্ছি, আদা জিরে বাটা। আদা জিরে বাটাটার সঙ্গে কষিয়ে নেব। মশলাটার সঙ্গে একটু কষিয়ে নিই ভালো করে। আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আলু পেঁপে কাঁচা কলা সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। মাছ ভেজে থালায় অনেকটা তেল লেগেছিল, তেলগুলো কাচিয়ে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, হতে থাক ঝোলটা। দেখো বন্ধুরা, আমার ডোডো বাবা চান করে এলো। ডোডো ডোডো বাবা চান করে এলো। আমার ডোডো বাবা স্নান হয়ে গেল, এখন শুয়ে গা চাটছে, মুছিয়ে দিয়েছে। দাও দেখি পেঁপেটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ বন্ধুরা, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
মাছগুলো দিয়ে এবার একটু ঝোলটা ফুটিয়ে নেব, যাতে মাছগুলোর ভিতরে মশলা ঢোকে। আমার ঝোলটা ফুটছে বন্ধুরা। আর একটু ফুটে নিক, দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা আজকে এখানে নোটের শাক, শোল মাছের ঝোল আর আমড়ার চাটনি, এটাই আজকে রান্না বন্ধুরা। আর কিছু করতে পারিনি, তোমাদের দেখিয়ে দিলাম। আবার সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ। আমি এখন চা নিয়ে বসেছি বন্ধুরা, চা খাবো। দেখো চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর বেশি কথা বললাম না, শরীরটা ভালো নেই বন্ধুরা, মাথাটা খুব যন্ত্রণা করছে, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগেছে জানো তো, সেই জন্য মাথাটা খুব যন্ত্রণা করছে, আর কিছু ভালো লাগছে না, তাই জন্য আর কিছু শেয়ার করতে পারলাম না। তোমরা সবাই ভালো থেকো, টাটা।